পাঁচ লক্ষ টাকা ঋণ জি।
এখন এটা ঠিক করতে আনুমানিক কত টাকা?
এটা মানে ঠিক করা যাবে না। এটা একবার কয়লা হয়ে গেছে গা পুইরা। এটা করে এক টাকা দামও নাই। একবারে কয়লা হয়ে গেছে। পুইরা গে জাদি হয়ে গেছে গা নৌকা। আমার আমার নৌকোই সম্বল। একমাত্র নৌকো নৌকোই আমার সম্বল। লেট করে নৌকা আইনা আমি সুদের টাকা দিয়ে আমি এই যে ডাকের সমিতিতে আইনা নৌকা বানছি। আমার নৌকার মেঝে আগুন ধরায় দিছে আমার।
প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আমরা এখন যুক্ত হয়েছি, আমার পিছনে অনেক মই মুরব্বী রয়েছে, একটি ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে। গতকাল দুর্বৃত্তের আগুনে একটি নৌকা প্রায় পাঁচ লক্ষ টাকার মূল্যে দামের নৌকাকে পুড়িয়ে শেষ করে দিয়েছে। পাশে আরেকটি নৌকা ছিল, সেটিরও এক তৃতীয়াংশ আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। গতকাল দিবাগত রাত বারোটার পরে এই অগ্নিসন্ত্রাসের ঘটনা ঘটে। এটি কি রাজনৈতিক কোনো হিংসা না ব্যক্তিগত আক্রোশ, এটি নিয়ে রয়েছে জটিল রহস্য। গতকাল দিবাগত রাতে যখন নিজের লালিত সেই ঋণ করা স্বপ্নের নৌকা যখন আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে, তখন ঘর থেকে দৌড়ে আসছে। কে করতে পারে এমন ঘটনা? এর আগেও নাকি একাধিকবার নিরিবিলি এই জায়গায় ঘাটে যখন নৌকাটি ভিড় করে, সেখান থেকে তেল অন্যান্য জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। তাহলে এই কাজগুলি কারা করে? কি ব্যক্তিগত শত্রুতার কারণে, নাকি মাদকাসক্ত ব্যক্তি যারা রয়েছে তার মাদকের জোগাড় করতে এই কর্মকাণ্ড করে ঘটে? এই হাওরপাড় এলাকার মানুষের জীবিকা নির্বাহের জন্য কৃষির পাশাপাশি বর্ষার মৌসুমের জন্য তারা লক্ষ লক্ষ টাকা ঋণ করে একটি নৌকা তৈরি করে, যে নৌকা দিয়ে নিজের পরিবারের স্বপ্ন যোগায়, এলাকার উন্নয়নের জন্য উপকার করে। সেই স্বপ্নটি ভেঙে দিয়েছে একটি দুর্বৃত্ত চক্র। চলুন সেই ক্ষতিগ্রস্ত পরিবার কি বলে।
রাইতের বারোটার সময়।
কারা করতে পারে?
গাঞ্জা ফুড পাইছি বেশি। গাঞ্জা ফুড পাইলে আমি আছে না ডরে কিছু কই না, কই কইলে তো আর ক্ষতি করবো। তো ওখানে এইভাবে চলতেছে, দিনকাল যাইতাছে। একবার নৌকা চুরে নিয়ে গেছে, একবার দেখাইতে তুইলা দিছে, পাইছি অনেক মানুষ লোক লাগায়া। পরে আস্তে আস্তে দু তিন বছর আগে হয়েছে ঘটনাটা। এরপরে তেল লইয়া জায়গা আমার গেরাহি লইয়া জায়গা আমার খালি নিতেই থাকে নিতেই থাকে, আমি আর কিছু বলি না। নির্দিষ্ট ব্যক্তি তো মনে করুন যে এই যে গাঞ্জা মদ খায় এরারে আমরা সবসময় আমরা খাই নৌকার মাঝে লাইতের বারোটা একটা হন তো এরা তাহে গাঞ্জা মদ খা। রাজনীতি দলের সাথে জড়িত এটা মনে করেন, এটা তো আর গাঞ্জা ফুডটার সাথে তো আর আমি চলি না, এটা আমি বিশেষ করে একটা কইতে পারি না। ওটার মূল্য পাঁচ লক্ষ টাকা। বারোটা বাজে, আমি দশটার সময় নৌকা দেখেছি পালা, আমি খালি খাইছি, খাওয়ার পরে এই ঘটনা খবর ফোন দিছে, নৌকার মাঝে আগুন লাগাইছে পেট্রোল দিয়ে। আমি তো কেউ সাথে শত্রুতা আমি কার্য করতাম কিছুই করি না, আমরা একবার নিরীহ মানুষ। আমার আমার নৌকোই সম্বল, একমাত্র নৌকো নৌকোই আমার সম্বল। লেন করে নৌকা আইনা আমি সুদের টাকা দিয়ে আমি এই যে ডাকের সমিতিতে আইনা নৌকা বানছি, আমার নৌকার মেঝে আগুন ধরায় দিছে। আমার মনোরঞ্জন অকর সুষ্ঠু বিচার চাই। পাঁচ লক্ষ টাকা ঋণ জি।
এখন এটা ঠিক করতে আনুমানিক কত টাকা?
এটা ওখানে ঠিক করা যাবে না, এটা একবার কয়লা হয়ে গেছে গা পুইরা। এটা করে এক টাকা দামও নয়, একবারে কয়লা হয়ে গেছে, পুইরা গে জাদি হয়ে গেছে গা নৌকা।
বিষয়টা আসলে এটা একটা মর্মান্তিক ঘটনা, একটা পরিবারকে ধ্বংস করে দেওয়া, এলাকার উন্নয়নকে ব্যাহত করা, এটা তো এই অসামাজিক কাজগুলা এই দুর্বৃত্তরাই করে। তখন এটা তো আমরা এই এদেরকে অনেক কিছু এইভাবে এই এই পরিবারটা আমরা দেখশন রাখি, কিন্তু রাত্রির বেলা তো নৌকা দিয়ে চুরি হয়ে যাবে, এইটা তো আর নৌকা দিয়ে চুরি হয় বা আগুন লাগায়, এইগুলি তো আর আমরা খেয়ালের খবর রাখি না। তখন এইগুলা যাতে সুবিচার হয়, এগুলি আপনাদের কাছে আমাদের এই অনুরোধ।
আমরা তো ধরুন এইটাই দেখছি, এই যে এই বেটা এই নৌকা দেয় বেরি বান্ধব বারোটারা বা বা এসে ফুলান টুলান লয়ে চলে, জিউত লয়ে চলে, চলার ফলে আবার এই আবার নামাইন বান্ধে বান্ধে সাইরা পরের দিন আবার যা গ্যাস সাইরা আবার ই হরে করে এখন তো এই যে ফুইরা গেছে গা, ফুরা হলে তো এই পরিবারটি ধ্বংস হয়ে গেছে গা। কিভাবে চলবো পরিবার? এলাকার উন্নয়ন এই যে বেরি বান্ধব বিদেশে মানুষ আয়, দেশে বিদেশে মানুষ আয়, আয়া সাইরা লইয়া ঘোরাঘুরি করে ভাড়া দেয়, এ এলাকা সুনামো এইটা করে শেষ চলে স্যার।
আপনার ব্যক্তিগত আক্রোশ, তার সাথে ওই তো মনোমালিন্য আছে, এই আপনার সরাসরি তো কিছু করতে পারে নাই। তো এ তো আপনার এই রাত্রের বারোটা বাজে আপনার ঘর থেকে পাগলের মতন ছুটে আইছে, খবর পাইছে, খবর পাইয়া আয়া দেখা যায় আপনার নৌকার মধ্যে বিশাল বড় আগুন, এই ব্রিজের উর্ফে উঠতে উঠছে আগুনের ইয়া তাপমাত্রা। এরা আরে আপনার বাইর করতে হবে, যে কোনো ভাবে করতে হবে। আর হ্যাঁ, অপরাধীকে আপনার আইনের আওতাভুক্ত আনতেই হবে।
স্যার, এই জায়গাটা হচ্ছে গাঞ্জাপুরের একটা আস্তানা। এই যে শত এই সন্ধ্যা ছয়টা থেকে রাইতে বারোটা একটা পর্যন্ত খালি শুধু নৌকার মধ্যে এমন শতাশতি দশটা বিশটা নৌকা থাকে। আমরা তিন বাইরে তিন চারটা নৌকা আছে, আর মানুষের নৌকা তো তৈলে এই গাঞ্জাপুর ডায় হেন হামলা করে সবসময়। কাক এরা কিছু কল বললে আবার এরা হুমকি দুমকি দিব, লাইট ধরলে। এই যে এখানে একটা পরিদার আছে, আমার পনেরো দিন আগে একটা সামানা, নতুন একটা সামানা বানাইছি, সামানা নিয়ে গেছে। তখন আমি তো মনে হচ্ছে সামানা নৌকা তো বেড়ে বাঁধে গেছি, গিয়ে দেখি সামানা নাই। তখন আমি একটা পুরান সামানা নিয়ে শুক্রবারের দিন বারোটা মারছি, মাইরা ঘরে আইছি। এই যে এখানে পাহারা দেখ করি বুড়া লোক, তার দিকে গেলাম, চাচা আমার তো একটা বাজান একটা জিনিস নিয়ে গেছে, আমি একটু খোঁজ খবর হাইছে। ক খোঁজ খবর একটু হাইছি আমি, হাইলে বাজান আমার একটু হেল্প করলে আমি আনহারে আমি দশটা চাহার লেগে দেবেন। এই লোক বলছে দে তুমি যখন আজকে দশটার সময় গেছো, তখন তোমার যাওয়ার পরে তিনটা লোক আইছে, আওয়ার পরে এমন ধরনের আগুন ঘটনা ঘটছে।
তুমি মাদকাসক্ত হবা ভালো কথা, তোমার বাপের টাকায় তুমি মাদক খাও। এই নির্জন নিরিবিলি এলাকায় এসে সন্ধ্যা থেকে রাত গভীর রাত পর্যন্ত আড্ডা দিয়ে মাদকের আখড়া করবা। যখন মাদকের জিনিসটা যখন একজন মানুষ প্রতিবাদ করবে, সেই মানুষের স্বপ্ন সাজানো সেই নৌকাটি তুমি আগুনে পুড়িয়ে দিবা। তুমিও তো কারো না কারো মায়ের সন্তান, তা এরকম কুলাঙ্গার সন্তানের পরিচয় দিয়ে লাভ কি? তোমার মা কি তোমাকে কুলাঙ্গার হিসেবে জন্ম দিয়েছিল, না ভালো হিসেবে জন্ম দিয়েছে? যদি কুলাঙ্গার হিসেবে জন্ম দিয়ে থাকে বিদায় আজকে আরেকটি পরিবারকে ধ্বংস করে দিয়েছ, তাহলে সেই ধ্বংসের অভিশপ্তের কাঁধে তোমার পরিবারও তো ধ্বংস হবে।
পুলিশ প্রশাসন গুরুত্ব সহকারে এই বিষয়টি দেখবেন ও নিরীহ কোনো মানুষ যাতে হয়রানি না হয়, পাশাপাশি মূল অপরাধী যাতে আইনের আওতায় আনা হয়, এটাই আমরা নিকলি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
একবার চালি মারি হয়েছে, আমরা সুস্থ বিচার চাই। আমরা গরিব মানুষ। আমার ছোট ভাই নৌকার মধ্যে আগুন দিয়ে দুয়ারে এক পাশ আছে, ওই যে ওই নৌকাটা পুড়ে গেছে, মানে কেউ করার কিছু নাই।
লাইতের একটা সময় আমরা ইলেকট্রিক বারোটার সময় একটা সময় আইতেছি, ছেলে একটা না আগুন তে এই বেটার তো কইতেছে, আলম ভাই একটু ফোন দিয়ে কইতাম। আমি কি আমি করতে ধরি ভাই বাইরে কি কি হয়েছে, আগুন লাগছে কোন। তা আমি খালি হাতে বাচ্চা থেকে চাইছি না, এখানে আছে বড় আগুন দেখা যায়। এমনি আমি খালি হাতে দৌড়ে এখানে আইছি, এখানে মানুষ নাই, খালি দুইটা মানুষ, খালি কইতেছে মরনা মানুষ নাই, মরনা মানুষ নাই, এরা কেউ আইতারে না, কি গো তোমরা ট্রলার দিয়ে আগুন লাগাই দিছে খেলা। বারোটা।
মনে করেন যে অনেক নৌকা আছে আমাদের মোহরকোনার, যার কারণে যে ওয়ালের কারণে নৌকা এই পাশে লাগান যায় না। তখন এই যে জায়গাটা একটা গ্যাপের মতন, এখানে নৌকাটা লাগলে বাতাসও লাগে না, ঢেউয়ের বাড়িও লাগে না, এই জন্য এই নৌকাটা এখন তো হওয়া। তো অনেক সময় আমরা এইদিকে ঘুরতে আইতে দেখলে তখন মনে করেন যে বাবার গ্যারান পাওয়া যায়, গাঞ্জার গ্যারান পাওয়া যায়, এমনকি বিভিন্ন জায়গার থেকে এই যে নারীর আইন না এই নৌকা নিয়ে মনে করেন অবৈধ কাজ টাজ করে। কারণ এখন এরা যদি কিছু বলতে চায় যে এরকম আমাদের নৌকার মধ্যে করা যেত, তখন তাদের হুমকি টুমকি দেয়।
নৌকাটির দোষ কি ছিল? কি অপরাধ ছিল এই নৌকার? কেনই বা এই নৌকাকে আগুনে পুড়িয়ে শেষ করতে হলো? এটা কি নৌকার সাথে শত্রুতা, না পারিবারিক শত্রুতা, নাকি রাজনৈতিক শত্রুতা? এটা নিয়ে দেখা দিয়েছে জটিল রহস্য। গতকাল দিবাগত রাত বারোটার দিকে দুর্বৃত্তের আগুনে দেওয়া পুড়ে এই নৌকার ট্রলারটি পুড়ে সম্পূর্ণ শেষ হয়ে গেছে। পাশে আরেকটি ট্রলার পুড়ে এক তৃতীয়াংশ পুড়ে শেষ হয়ে গেছে। প্রায় পাঁচ লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে সেই নৌকার মালিকের। ঘটনাটি ঘটেছে নিকলি সদর ইউনিয়নের মোহরকোনা খামালপুর ঢালা এলাকায়। আমি যে পাশে অবস্থান আছি, আমার পিছনেই রয়েছে সেই নৌকাটি। গতকাল দিবাগত রাত দুর্বৃত্তের একটি দল এসে এই নৌকাটিতে আগুনে সম্পূর্ণ পুড়ে দিয়ে শেষ করে দিয়েছে। শেষ করে দিয়েছে একটি অসহায় পরিবারের স্বপ্ন, শেষ করে দিয়েছে একটি এলাকার উন্নয়নের অংশীদারিত্ব। রাজনীতি না ব্যক্তিগত শত্রুতা, এটাই কি দরকার ছিল? কেনই বা একটা পরিবারের এরকম প্রতিশোধ নিতে আগুনে পুড়ে দিতে হয় তার স্বপ্নের সেই যেটি দিয়ে সংসার চালায় সেই নৌকাটি? এমনটাই অভিযোগ স্থানীয় জনৈক ব্যক্তি কামাল হোসেন, যে তিলে তিলে করে ঋণ করে এই নৌকাটি তৈরি করেছিল, যে নৌকা গতকাল দিবাগত রাতে সম্পূর্ণ আগুনে পুড়ে আগুন সন্ত্রাসে শেষ করে দিয়েছে। আমরা চাই নিরীহ কোনো মানুষ যাতে হয়রানি না হয়, প্রকৃত অপরাধী দোষীরা যাতে আইনের আওতায় আনে। এটি দিয়ে কি জানান দিতে চায়? কি রাজনৈতিকভাবে প্রতিহিংসা, নাকি সেই লকডাউনকে কেন্দ্র করে একটি ব্যক্তিগত প্রতিহিংসা রাজনৈতিক দায় চাপা দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করেছে? আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের করবেন। মাহমুদ আল আজাদ, নিকলির দর্পণ।